প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে একশো টেস্ট খেলার দ্বারপ্রান্তে মুশফিকুর রহিম। সব ঠিক থাকলে আসন্ন আয়ারল্যান্ড সিরিজের দ্বিতীয় টেস্টেই পূর্ণ হবে সেই মাইলফলক। দীর্ঘ বিশ বছরের ক্যারিয়ারে আরও একটি সাফল্য যুক্ত হতে যাচ্ছে মিস্টার ডিপেন্ডেবলের ঝুলিতে।
হাসি খুশি চেহারায় সদ্য পেরোনো কৈশোরের ছাপ তখনও কাটেনি, অথচ ক্রিকেটের তীর্থভূমি লর্ডসে ক্রিকেটের অভিজাত সংস্করণে বাংলাদেশের হয়ে খেলতে নেমে গেলেন মুশফিকুর রহিম। সময়টা দু হাজার পাঁচ, এরপর কেটে গেছে বিশ বছর। দেশের ক্রিকেট ইতিহাসে নতুন অনুচ্ছেদ হিসেবে শুরু করা মুশফিক এখন বিশাল এক অধ্যায়ের নাম। বাংলাদেশের টেস্ট ক্রিকেটে মুশফিকুর রহিম অবিচ্ছেদ্য এক অংশ। অনেক অর্জন, অনেক আনন্দ বেদনার সাক্ষী সবার প্রিয় মুশি। তবে এবারের মাইল ফলকটা অনেক বেশি স্পেশাল। সবকিছু ঠিক থাকলে আসন্ন আয়ারল্যান্ড সিরিজেই নিজের শততম টেস্ট খেলবেন মিস্টার ডিপেন্ডেবল। উনিশ নভেম্বর মিরপুরে শুরু হতে যাওয়া সিরিজের দ্বিতীয় টেস্ট হবে সেই ঐতিহাসিক ম্যাচ। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ব্যাটিং রেকর্ডে অনেক প্রথমের জন্ম দিয়েছেন মুশফিক। কুলীন এই সংস্করণে লাল সবুজের হয়ে সর্বোচ্চ রান, সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস, প্রথম ডাবল সেঞ্চুরি কিংবা সর্বোচ্চ ডাবল সেঞ্চুরি, মুশফিকের নামটাই সবার উপরে। টাইগার ক্রিকেটার হিসেবে একশো টেস্ট খেলার কীর্তিতেও তার নামটাই থাকবে প্রথমে। ইতিহাসের চুরাশিতম ক্রিকেটার হিসেবে একশো টেস্টের মাইলফলক স্পর্শ করবেন মুশফিক। এশিয়ার হিসেবে সাতাশতম। আটানব্বই টেস্টে মুশফিক করেছেন ছ হাজার তিনশো আটাশ রান, নামের পাশে বারো সেঞ্চুরি ও সাতাশ হাফ সেঞ্চুরি, তিনটি ডাবল সেঞ্চুরির মালিক মুশফিক। অধিনায়ক হিসেবে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন সর্বোচ্চ চৌত্রিশ ম্যাচে, জিতিয়েছেনও সর্বোচ্চ সাত ম্যাচ। ওয়ানডে ও টি টোয়েন্টি থেকে অবসর নেয়া মুশফিক দাপিয়ে বেড়াচ্ছেন টেস্ট আঙিনায়। এখনও টাইগারদের ব্যাটিংয়ে বড় ভরসা এই ব্যাটার। টেস্ট ক্রিকেটে এখনও অনেক কিছুই দেয়ার আছে মিস্টার ডিপেন্ডেবলের। যেই মাঠে টেস্টে খেলেছেন সর্বোচ্চ রানের ইনিংস কিংবা করেছেন সবচেয়ে বেশি আঠারোশো পঞ্চান্ন রান, সেই প্রিয় ভেন্যু মিরপুরে শততম টেস্ট খেলতে নামবেন মুশফিক। অনন্য সেই মাইলফলকের জন্য অপেক্ষা আর অল্প দিনের। মুশফিকুর রহিম, অগ্রিম অভিনন্দন। Ahmed Nahid, D B C news desk.